দেওঘর, যার বাংলা অর্থ দেবতাদের ঘর। আর এখানেই হিন্দু ধর্মের 12টি জ্যোতির্লিঙ্গের একটি অবস্থিত। এছাড়া এই জায়গাটিতে আগেকার দিনের সময়ে হাওয়া পরিবর্তনের জন্য এসে থাকতেন। তবে ট্যুরিস্ট স্পট হিসেবে দেওঘর জায়গাটি ঠিক কেমন, বাজেটের মধ্যে কিভাবে ঘুরবেন, কি কি দেখবেন, কোথায় থাকবেন, যারা এই মুহূর্তে বা পরবর্তী সময়ে দেওঘর যাবার কথা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর হ্যাঁ, দেওঘর মানে কিন্তু বৈদ্যনাথ ধাম কিংবা সৎসঙ্গ আশ্রম নয়, এর পাশাপাশি রয়েছে আরও অনেকগুলি আকর্ষণীয় স্থান। তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং এরকমই আধ্যাত্মিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেওঘর ভারতের ঝাড়খণ্ড রাজ্যের পঞ্চম বৃহত্তম শহর। আপনারা এখানে বাস, ট্রেন কিংবা ফ্লাইটেও আসতে পারেন। ফ্লাইটের ভাড়া মোটামুটি 4000 টাকা। এছাড়া বাসে আসতে চাইলে কলকাতার বিভিন্ন স্থান যেমন বাবুঘাট থেকে 200-300 টাকার মধ্যে চলে আসতে পারবেন এই দেওঘরে। এছাড়া দেওঘর যাওয়ার জন্য সস্তায় এবং আরামদায়কভাবে খুব সহজেই ট্রেনে চলে আসতে পারবেন। দেওঘরের কাছের রেল স্টেশন যশিদি। দেওঘরে রয়েছে প্রচুর হোটেল। বৈদ্যনাথ মন্দিরের কাছে অর্থাৎ টাওয়ার চকের পাশে রয়েছে অনেকগুলি হোটেল। নন এসি হোটেল 800 থেকে 1400-র মতো এবং এসি 1400 থেকে তার উপরে। এছাড়া আপনারা অনেকগুলি সস্তার হোটেলও পেয়ে যাবেন। আর এখানে খাবারের জন্য প্রচুর হোটেল রয়েছে, তবে মোট একটি মাত্র আমিষ হোটেল পাবেন, বাকিগুলি সবই নিরামিষ। আর এখানে নিরামিষ খাবারগুলি কিন্তু 100 টাকার নিচেই পেয়ে যাবেন।
দেওঘর অর্থাৎ দেবতার ঘর। আমরা এখন রয়েছি সেই দেওঘরেই। আর দেওঘরে আসা মানেই বৈদ্যনাথ ধাম তথা বৈদ্যনাথ মন্দির দর্শন। আর এই দেওঘরেই বাবা বৈদ্যনাথের পাশাপাশি রয়েছেন মাতা পার্বতীও।
সারা বছরই বাবার ভক্তরা এখানে ভিড় করে থাকেন, তবে শ্রাবণ মাসের ভিড়টা সব থেকে বেশি। এছাড়া এখানে বাবার পাশাপাশি সতীর প্রথম শক্তিপীঠ এখানেই রয়েছে। ঠিক এখানেই সতীর হৃৎপিণ্ড পতিত হয়। প্রথম সতীপীঠ যেমন ঠিক এটি, তেমনি ভারতের সর্বশেষ সতীপীঠ যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লক্ষ্য করবেন। এছাড়া এই মন্দিরটির পাশাপাশি আরও 20টির মতো মন্দির রয়েছে এখানে।
এবারে চলে আসুন সৎসঙ্গ আশ্রম বা অনুকূল ঠাকুরের আশ্রমে এবং আশ্রমে কিছুটা সময় কাটিয়ে বিনামূল্যে আহার গ্রহণ করুন। এবার আসি সাইট সিনের কথায়। পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়ুন সাইট সিনগুলির উদ্দেশ্যে। তার মধ্যে থাকছে নন্দন পাহাড়, নওলাখা মন্দির, তপোবন পাহাড়, trikut pahar এবং সর্বশেষ বাসুকীনাথ মন্দির। নন্দন পাহাড়, এই পাহাড়টির ওপরে একটি পার্ক রয়েছে। পার্কটি কিন্তু ভীষণই সুন্দর এবং বাচ্চাদের জন্য কিন্তু ভীষণই ভালো লাগবে। 2 নম্বর রয়েছে নওলাখা মন্দির। সেই সময়ে 9 লাখ টাকা দিয়ে এই মন্দিরটি তৈরি হয়েছিল বলে এর নাম হয়েছে নওলাখা মন্দির। পরবর্তীতে রয়েছে তপোবন পাহাড়। এটিও একটি পাহাড় যার ওপরে রয়েছে একটি হনুমান মন্দির। এরপরে রয়েছে trikut pahar, অর্থাৎ তিনটি পাহাড়ের সমষ্টি। আর বর্তমানে এখানে রোপওয়ে বন্ধ রয়েছে। এবারে আসি বাসুকীনাথ মন্দিরে। এই মন্দিরটিকে কিন্তু বৈদ্যনাথের ভাইও বলা হয়ে থাকে। আর বন্ধুরা, এই সাইট সিনগুলো করে নেওয়ার জন্য আপনাদের অটো ভাড়া পড়বে 700 থেকে 800 টাকা। এছাড়া আমরা এই দেওঘর ভ্রমণ সম্পর্কে আরও অনেকগুলো পার্ট আনতে চলেছি, যেগুলোর মধ্যে আরও ভালোভাবে বিশ্লেষণ করা হবে তথা সম্পূর্ণ তথ্য তুলে ধরা হবে। আর সেই পার্টগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই ফিরে আসব। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Sonai Travel And Vlogs.